0.2 0.3 এর গসাগু নির্ণয় করি। 0.2 দশমিক থাকলে তাকে অবশ্যই পূর্ণ সংখ্যায় রূপান্তর করবেন, দশমিকে থাকতে পারবে না। 0.2কে যদি আমরা 10 দ্বারা গুণ দেই তাহলে 2 হয়। 0.3কে যদি 10 দ্বারা গুণ দেই তাহলে 3 হয়। তা তো বুঝেনি কীভাবে হয়। এখন 2 ও 3-এর গসাগু কত? 2 ও 3-এর গসাগু 1। তাহলে আমরা তো 0 দশমিক ও 0.3-এর গসাগু বের করব, কিন্তু আমরা কি করছি? 2 ও 3-এ রূপান্তরিত করছি। যেহেতু 2 ও 3-এ রূপান্তরিত করছি সেহেতু কত দিয়ে ভাগ দেব? 10 দিয়ে। 0.2 ও 0.3 এর গসাগু 1 ভাগ 10, 0.1। সেইভাবে 1 ও 0.5, দেখেন 0.5-এ কি আছে? দশমিক আছে। তাহলে 0.5কে কত দ্বারা গুণ দিলে এটা দশমিক মুক্ত হবে? 10 দ্বারা গুণ দিলে। তাহলে 1 গুণ 10 1, 0.5 গুণ 10 5। 10 ও 5-এর গসাগু আমরা দেখি যদি সমস্যা হয়। 10 ও 5-এ গসাগু কত? 2 দিয়ে তো ভাগ যায় না, তাহলে কত দিয়ে যাবে? 5 দিয়ে। 5 কতবার যায়? দুইবার, আর এখানে একবার। তাহলে কত হবে? কত কমন গেছে? শুধু 5 দিয়ে ভাগ গেছে, সেহেতু 5 ও 10-এর গসাগু হবে 5। এখন বুঝে নিত, যেহেতু আমরা 10 ও 5-এর গসাগু বের করেছি, এখন কি করতে হবে? যেই 10 দ্বারা গুণ দিয়েছি সমতা রাখার জন্য সেই 10 দ্বারা আবার ভাগ দিতে হবে। তাহলে 1 ও 0.5-এর গসাগু 0.5। একইভাবে 3 ও 1.25, এখানে দেখেন দশমিকের পরে কত সংখ্যা আছে? 2 সংখ্যা আছে। তাহলে এই বাম পাশে আসতে হলে কত দিয়ে গুণ দিতে হবে? 1.25কে 100 দিয়ে, তাহলে 3 গুণ 100 300, আর 1.25 গুণ 100 125। এখন আমরা দেখি 300 ও 125-এর গসাগু। 5 দিয়ে ভাগ যাবে 5, কতবার যায়? 60 বার, আর 125-এর ভিতরে 25 বার। আবার দেখি কত দিয়ে যাবে? 5 বার, 12, 5 5 25, 12 আর 25-এর ভিতরে তো যাবে না, তাহলে গসাগু কত? 5 5 25। 300 ও 125-এর গসাগু 25। কত দিয়ে ভাগ দিতে হবে? অবশ্যই 100 দিয়ে। 3 ও 1.25 এর গসাগু 25 ভাগ 100 কত হয়? যেহেতু শূন্য এখানে আসবে আর একটি শূন্য এখানে আসবে, তাহলে 0.25। এখন 0.2, 0.004, এখানে আছে দশমিকের পরে একটি, আর এখানে আছে দশমিকের পরে কত সংখ্যা? 1 2 3 সংখ্যা। তাহলে 3 সংখ্যাকে বুঝে আমরা দশমিক মুক্ত করি, তাহলে কত দিয়ে গুণ দেওয়া লাগবে? 1000 দিয়ে। উভয় পক্ষকেই তো 1000 দিয়ে গুণ দেওয়া লাগবে। 0.2 গুণ 1000 গুণ 1000, তাহলে কত হবে? 200। আর এখানে কত হবে? 4 হবে। এখন 204-এর গসাগু কত? এটা তো করা লাগে না। 200 ও 4-এর গসাগু হলো 4। আবার 1000 দিয়ে যেহেতু গুণ দিয়েছি, 1000 দিয়ে আবার ভাগ দিতে হবে। 0.2 ও 0.004 এর গসাগু 4 ভাগ 1000। তাহলে দেখেন 4 ভাগ 1000 দশমিক 4 ভাগ 1000 কত ঘর আসবে? 1 2 3। তাহলে যেহেতু 4 এক ঘর, 1 2 3, তাহলে আরো কত ঘর আসবে? আরো 2 ঘর। এই যে দশমিকের পরে কত সংখ্যা? 1 2 3। ঠিক আছে, যেহেতু 1000 দিয়ে ভাগ দিয়েছি, 10-এর জন্য এক ঘর আসবে, আর 100-র জন্য 2 ঘর, 1000-এর জন্য 3 ঘর। আমরা পরের পৃষ্ঠায় যাই। 0.2, 0.3, 0.4। এখন সবকটা দশমিকের পরে কত সংখ্যা আছে? এক ঘর, এক ঘর, এক ঘর। তাহলে তিনটাকে কত দিয়ে গুণ দেবো দশমিক মুক্ত করতে? অবশ্যই 10 দিয়ে। 0.2 গুণ 10 2, 0.3 গুণ 10 3, 0.4 গুণ 10 4। 2 3 ও 4 এর গসাগু কত? 2 3 4-এ গসাগু কত? 2 3 4-এ গসাগু তো অবশ্যই 1, কারণ 2 3 4 তিনটি সংখ্যাকে কি কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় একসাথে? এক বাদে না, তাহলে গসাগু 1। গসাগু 1 তো 2 3 4-এর, 2 3 4-এর। এখন আমরা কি করব? 1কে 10 দ্বারা ভাগ করব, 1 ভাগ 10, 0.1। ধন্যবাদ।